আর এইটা দেখো, এই দুটো ভালো লাগছে তো? কোনটা ভালো লাগছে? মায়ের পায়ে প্রচুর যন্ত্রণা হচ্ছে, তো এখানে মিষ্টির দোকানের সামনে একটা সিঁড়ি আছে, সেখানে মা বসে পড়েছে, একা খাচ্ছে একা। যে কোনো দুটো colour দিয়ে দাও, sada colour বাদে, যেন sada না থাকে। এই এই কালারটা দাও। এই তো plazo টা এটা থেকে বড় আছে। তিরিশ টাকা করে kaner এই দুটো নিলাম, এইটা ভালো লাগছে বেশ। এটা দুশো টাকা বলেছিল, একশো আশি টাকা। নাও দিয়ে দাও ওই দুটো।
ভিডিও হয়ে গেছে।
হ্যাঁ দেখো মা ঢুকেছিল স্কার্টের দোকানে, তো ফিলহাল এই স্কার্টটা পছন্দ হয়েছে। হ্যালো ফ্রেন্ডস, it is বৈশাখীতে তোমাদের সকলকে স্বাগত জানাই। চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। পুরো আমি আর মা যাচ্ছি শ্রীরামপুরে Sopping করতে। আর এই দেখো হাটের মেলা থেকে কেনা plazo বেস্টুদের বাড়িতে ma কাকিমাকে দিয়ে দাও। কুলেখাড়া এটা ওটা নিয়ে আর বেস্টুর হাতে ফোন ধরিয়ে দিয়েছি ভ্লগের ইন্ট্রোটা শুট করার জন্য।
শুধু কুলে খাড়া আনবো, আমার এই কড়াই পাত্তি ছিল অনেকগুলো, কি কড়াই? মটর বটবটি কড়াই আর আধখানা লাউ আছে।
তো চলো যাই, গিয়ে কেনাকাটা চালু করি।
তো ভোরবেলা খুব আসবে, প্রচুর জল।
এখানে দাঁড়িয়ে আছে ক্যামেরাম্যান, ওদের বাড়িতে এসে ওকেই আমি ক্যামেরাম্যান করে দিয়েছিলাম।
হ্যাঁ চলো।
আসছি কাকিমা। তো দেখো ব্যাগ ভর্তি জামা কাপড় নিয়ে চলে এসেছি। যাওয়ার সময় ব্যাগ খালি করে যাচ্ছি, তোমার খাওয়ার সময় চলে এসেছি। আসবে তো ভেতরে দাঁড়িয়ে রয়েছে। এইটার কোমরটা জানো তো, আমি এই দেখো কিভাবে করেছি, এটা ঠিক লাগছে না, কোমরটা একটু টাইট হয়ে গেছে, মানে ঢল ঢল করছে। এটা একটু মুড়ে দেবে টাইট করে। এটা তো ঝুলটা কাটাতে লাগবে না, ঠিকই আছে। এইখানটা পরবো। এইটা একবার এরকম আমি প্যান্টটা ধরছি, এই জামাটা বুকে দিয়ে ঠিক এতটা হবে, একটুখানি পেটটা এরকম সরু করে বেরিয়ে থাকবে, ওরকম দেখে মাপ দিয়ে করে নে। এবার নখগুলো কি সুন্দর লাগছে গো, নখগুলো কি সুন্দর লাগছে তোমার।
নখ আরো সুন্দর ছিল, দু হাতেই নখ থাকতো, এখনো থাকে।
আমার দেখো।
নখ খুব বাড়ে।
আর এই বিস্কুটের প্যাকেটটা, এই বিস্কুটের প্যাকেট। দাঁড়াও দাঁড়াও, কাকা ধরুক তারপর তুমি টানবে। বাদশাটা নেওয়া হয়ে গেছে। যাওয়ার সময় সব কিনে নিচ্ছি, কখন ফিরবো জানি না। ওই তো ওই বিস্কুটের প্যাকেটটা। তো গাইস সেখানে আমি আর মা platform এ চলে এসেছি। আজকে train এত লেট, বলছে হাওড়ার ওদিকে কোথায় জল জমেছিল, তো এত ভিড় এত ভিড়, মনে হয় ট্রেনে প্রচুর ভিড় হবে। তো আমরা লেডিসে চলে এসেছি। আর এদিকে মায়ের খিদে পেয়ে গেছে, খাচ্ছে চিপস। আমরা সব platform এর ওপর দিয়ে নামবো, কারণ ওইখানে platform এর তলায় বলছে এক হাঁটু জল জমে আছে। তো এখানে সামনে দিয়ে যাচ্ছি, এর আগে কোনোদিনও যাইনি, এই ফার্স্ট টাইম। এক হাঁটু জল জমে আছে গো বলছে সামনে, সামনে দিয়ে গেলে এক হাঁটু জল। তো সামনে এখান দিয়ে সবাই platform এর ওপর দিয়ে যাচ্ছে, আমরাও ওইখানে সামনে platform এর ওপর দিয়ে যাব। এই দেখো আমরা চলে এলাম শ্রীরামপুরে। সেবারে যে এসেছিলাম তার থেকেও বেশি ভিড়। কি ভিড় হয়েছে। অর্ণবের জন্য জামা নিলে হতো তো গো, হাটের মেলার জামাটা ছোট হয়েছে।
দোকানটা যদি না নাম আছে। সব কত করে?
দেড়শো দুশো, এই যে এগুলো দুশো, এই যে জিন্সটা দুশো, আর plazo গুলো এই যে দেড়শো।
হ্যাঁ সব দেড়শো করে, তাই তো?
হ্যাঁ, এই plazo গুলো দেড়শো। देख ना, वो लोग घुरा रहे हैं।
সবই ভালো লাগছে। এইটা দেখো বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে। দুশো বলছে, আমার হয়ে যাবে মনে হচ্ছে তো। হয়ে যাবে, হয়ে যাবে।
দেবো ওটা।
একশো আশি। এইটা দাও, আর ওটা দেখি বার করো একবার। আর না প্লাস্টিকটা ধরো। এই তো plazo টা এটা থেকে বড় আছে। এই দুটো, এই দুটো দিয়ে দাও, এই দুটো দিয়ে দাও। সেইখানে সব plazo বলছে দেড়শো করে। আমি অনেকক্ষণ ধরে পাচ্ছিলাম, তো আগের গুলো ক্যান্সেল। এইটা পছন্দ করেছি, বোনের হবে কি জানি না। আর এইটা দেখো, এই দুটো ভালো লাগছে তো? কোনটা ভালো লাগছে? এইটা না, এই দুটোই নেই ভালো লাগছে। ঠিক আছে চলো, দেড়শো দেড়শো। সেখানে দেখো মায়ের লেগে গেছে খুব গরম, তো মাকে ম্যাঙ্গো ফ্লেভার ice cream কিনে দিয়েছি, মা খাচ্ছে। দুটো কাঠি নিয়েছি, কারণ এটা থেকেও আমি খাবো। হো হো শ্রীরামপুর আমি top কিনতে এসেছি, আমার জন্য এখন আমি টপই কিনিনি। মায়ের পায়ে প্রচুর যন্ত্রণা হচ্ছে, তো এখানে মিষ্টির দোকানের সামনে একটা সিঁড়ি আছে, সেখানে মা বসে পড়েছে। দেখো একা খাচ্ছে, একা। ম্যাঙ্গো ফ্লেভার ভালো লাগছে ice cream টা খেতে। যা আছে সব একশো, তাই তো?
সব একশো। নিবি নে,
এই গোলাপি দিয়ে দাও। ডবল এক্সেল সাইজ দেবে তো?
সব ডাবল এক্সেল যাচ্ছে এখানে।
সব ডবল এক্সেল আছে?
হ্যাঁ, নিঃসন্দেহে নিয়ে
একবার খুলে দেখতে পারি? খুলে দেখাও না একবার। সেই চন্দননগর থেকে এসেছি তো।
সুন্দর লোক আছে, তোর তোর গোডাউন লোক আসছে এখানে। নে নে।
ডবল এক্সেল হবে এটা?
হুম, তুই পারবি তো
আমার নয়।
মোটা? তাহলে দেড়শো দিতে হবে বলছি তো।
হ্যাঁ হবে না, দেড়শো।
হ্যাঁ,
ওই যে মা আছে, মায়ের থেকে মোটা, ডবল এক্সেল।
তাই দেড়শো দেড়শো দিতে হবে।
তাহলে একটা পিঙ্ক কালারের দিয়ে দাও।
আরে তুই পড়বি।
না না আমার নয়, আমি তো ডবল এক্সেল বলছি না। একটু colour কি কি আছে দেখাও না। আর এইটা একটু ভালো লাগছে, দুশো করে।
এই দুটো colour হবে।
এই দুটো colour আছে, তাহলে রাখো দেখছি।
রেখে দাও।
এইটাও একটু ভালো লাগছে। এইটা কত করে এগুলো?
দুশো টাকা।
এটাও ভালো লাগছে।
গোলাপিটা দাও, গোলাপিটা, গোলাপিটা দাও, একবার খুলে দেখাবে তো।
হ্যাঁ খুলে দেখাবো, paket দাও।
এদিকটা চলে আসো কাকিমা, এটা দিয়ে দাও। দাঁড়া একটু দেখে নি ভালো করে। মা ঢুকেছিল স্কার্টের দোকানে, তো ফিলহাল এই স্কার্টটা পছন্দ হয়েছে, দুশো টাকা। তো এখন দেখো মা রোলের দোকানে গেছে roll কিনতে, এখন খাওয়ার টাইম। ও মা ওইদিকে দাঁড়াও, এক্ষুনি অন্যজনকে দিয়ে দেবে। চলো ওদিকে চলো। তো গাইস এখানে দেখো বৌদি কিনতে দিয়েছে blouse, তো মা blouse বাচ্ছে, কোনটা ভাল লাগছে দেখছে। কোনটা ভাল লাগছে? আমাকে ওটাই ভাল লাগছে। দামটা একটু কমাতে বলো।
হ্যাঁ হ্যাঁ,
দেখি দেখাও মা। ও মা পেছনের ডিজাইনটা দেখাও একটু,
আর কুড়ি টাকা দাও।
ভালো লাগছে, এটাই নাও। দেখি মা দেখাও পেছনের ডিজাইনটা একবার খুলে, পেছনের ডিজাইনটা ভালো লাগছে। এখানে তিরিশ টাকা করে kaner এই দুটো নিলাম, এইটা ভালো লাগছে বেশ। আর সেরকম পছন্দ হচ্ছে না, এই দুটোই দিয়ে দাও, ভালো লাগছে এই দুটো, আর কিছু না। ওই ডিজাইনটা নিয়ে আসবে বুঝলে, ওই ডিজাইনটা ভালো।
কাল পরশু আসলে পেয়ে যাবে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওটা আগের দিন নিয়েছিলাম দুটো kaner, কি হয়েছে আমি বাড়িতে গিয়ে আর kaner খুঁজে পাইনি, আর কি হয়েছে আমি জানি না। প্যাকেটে দেখছি একটা kaner রয়েছে। তো দেখো গাইস এখানে sondha হচ্ছে আর শ্রীরামপুর market এ আস্তে আস্তে কি পরিমাণ ভিড় হচ্ছে। আর এখানে দুশো টাকা করে ঢেলে juto bikri হচ্ছে। তো আমার মাতে ঢুকেছে দুশো টাকা করে juto কিনতে, দেখা যাচ্ছে না এখানে আন্টিটা মাকে পুরো গার্ড করে দিয়েছে। এই তো আর দেখছে কোনটা নেবো কোনটা নেবো, হাতে একটা ধরে আছে, I think ওটা নিলে নিতে পারে, দেখা যাক কোনটা নেবে, এখন বাচ্চে। কাকু এইটা দেবে তো, এই কালারটা এইটা দেবে, আর এখান থেকে এইটা দেবে। তিরিশ টাকা করে কানেরগুলো ভালো লাগছে বেশ। কই গেল এটা?
বলছো? আর কোনটা বলো?
কোথায় গেল যেটা বললাম আমি?
এইটা তো।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এইটা এইটা আর এইটা
এইটা
হ্যাঁ ওইটা।
ধরো ধরো ধরো।
তো গাইস দেখো আমি top কিনতে এসেছিলাম, এখানে অনেক top আছে, দুশো, দেড়শো, একশো। তো আমার এখানে একটা শ্যাওলা শ্যাওলা কালারের top পছন্দ হয়েছে, এটা দেড়শো টাকা।
সাইড দিন না।
ভালো লাগছে না ওইটা তাও। আর এটা দুশো টাকা বলেছিল, একশো আশি টাকা। নাও দিয়ে দাও ওই দুটো।
ভিডিও হয়ে গেছে।
হ্যাঁ হুম, দুটো colour দিয়ে দাও, sada colour বাদে, যেন sada না থাকে। এই এই কালারটা দাও, এটা তো sada মতো, ও ছেড়ে দাও, একটু sada থাকলে অসুবিধা নেই। এগুলো দশ টাকা করে রুমালগুলো কি সুন্দর সফট সফট, দশের rumal ভালোই। দুটো দু রকম colour দিয়েছো তো, ঠিক আছে। এখানে দেখো বন্ধুরা ফাস্ট ফুডের দোকানে ঢুকে পড়েছে singara কিনতে এখন। বলেছো মা singara কিনে singara খেতেও শুরু করে দিল। singara খাচ্ছে এখন, singara একা একা খেয়ে নেবে, খাও।
মায়ের সাথে বাড়ি ফেরার সময় দেখো বক বক করছি, এদিকে মাইকের চার্জ শেষ, আমি নিজেও জানি না, তো ভয়েস ওভার করতে হলো। আর হ্যাঁ, তোমাদের সাথে এই যে ভ্লগটা আমি শেয়ার করলাম না, এটা দুর্গাপুজোর আগের আমার লাস্ট শপিং ভ্লগ, আপলোড করবো করে করাই হয়নি, এখন আপলোড করলাম। তোমরা তো দেখে ভাবছিলে কি ব্যাপার হলো, এই ড্রেসগুলো তো দুর্গাপূজায় পরে নিয়েছে, এখন আবার শপিং এ দেখাচ্ছে, কি ব্যাপারটা হলো। এটা আমার দুর্গাপুজোর আগের শপিং ভ্লগ, তো কি বলবো এতটাই, টাটা।